মালয়েশিয়ার পেনাং রাজ্যে পঞ্চাশ কেজি ওজনের পাথরের নিচে চাপা পড়ে চৌত্রিশ বছর বয়সী বাংলাদেশি নির্মাণ শ্রমিকের মৃত্যু হয়েছে। অঞ্চলটির ডেপুটি পুলিশ প্রধান লি সুইসাক জানান, শুক্রবার পেনাং রাজ্যে জর্জটাউন এলাকার দিকে মোটরসাইকেল যোগে যাচ্ছিলেন ওই বাংলাদেশি। এ সময় পাহাড়ের ঢাল থেকে পঞ্চাশ কেজি ওজনের একটি পাথর মাথার ওপর পড়লে রাস্তা থেকে ছিটকে পড়ে তিনি মারা যান। তিনি আরও বলেন, ভুক্তভোগীর মাথা ও মুখে আঘাতের ফলে ঘটনাস্থলে স্বাস্থ্যকর্মীরা তাকে মৃত ঘোষণা করেন। ঘটনাটিকে অধিকতর তদন্ত করা হচ্ছে বলেও জানান তিনি। রাজ্যের অবকাঠামো পরিবহন কমিটির চেয়ারম্যান জাইখিল খির জোহারি জানিয়েছেন, পাথর পড়ে মোটরসাইকেল আরোহীর মৃত্যু ঘটনায় তারা প্রতিবেদন পেয়েছেন। এরপর পেনাং সিটি কাউন্সিল এবং পাবলিক ওয়ার্কার্স ডিপার্টমেন্টকে অবিলম্বে পাথর পড়ার কারণ এবং ঢালের নিরাপত্তা স্তর তদন্ত করার জন্য অনুরোধ করা হয়েছে। ওই সময় রাস্তা দিয়ে চলাচলকারী সকল সড়ক ব্যবহারকারীকে সাবধানে থাকার অনুরোধ জানিয়েছেন তিনি। বর্তমানে নিহতের মরদেহ ময়নাতদন্তের জন্য পেনাং হাসপাতালে ফরেন্সিক বিভাগে রাখা হয়েছে।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।